সবাইকে আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে ভাই, খুব ভালো লাগতেছে। আমার এলাকার ভাই মিজানুর রহমান ভাই, দেখতে পারতেছেন, এটাই হচ্ছে তার আইডি, দেখা যাচ্ছে ভাই, এটাই হচ্ছে তার আইডি। content monetization পাইছে ভাই, ঢাকা চাকরি করে নৌবাহিনীতে, না ভাই?
জি,
নৌবাহিনীতে ভাই চাকরি করে, ঢাকাতে থাকে, এলাকার ভাই। এটা দেখার পর আমার কাছে আসলে অনেকটা ভালো লাগতেছে যে আমার এলাকার একজন ভাই মনিটাইজেশন পাইছে, ফেসবুক থেকে ডলার ইনকাম করতেছে। এবং কবে থেকে কাজ করেন ফেসবুকে, যদি একটু বলতেন?
এক বছর প্রায়।
এক বছর প্রায়, প্রায় এক বছর কাজ করতেছে বাইরে।
জি,
এখানে ফলোয়ার আছে প্রায় 8100-র মতো ফলোয়ার আছে। তো কন্টেন্ট মনিটাইজেশনটা এখানে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন, দেখা যায় ভাই?
দেখা যাচ্ছে।
দেখা যাইতেছে content monetization পাইছে, অলরেডি ইনকাম হয়ে গেছে কয় ডলার? $3, $3 অলরেডি ইনকাম হয়ে গেছে।
$3।
এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের ডলারটা দেখা যাইতেছে ভাই। কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে, কিভাবে চালু করলেন এই সোনার হরিণ কিভাবে ধরলেন একটু বলেন।
আসলে এটা নিয়মিত কাজ করি।
হ্যাঁ
আমার আসলে সাইফুল ভাইয়ের এক ভক্ত রাকিব ভাই, সাকিব ভাই নামে একজন আছে ফেনীতে, উনি বললো যে আপনি নিয়মিত লাইভ করেন, সাথে সাথে ডুয়েল ভিডিও করতে আর হলো নিজের রিয়েল ভিডিওগুলো করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুইট ভিডিওগুলা, হ্যাঁ হ্যাঁ
তো এই নিয়ে আসলে আমি গত 2 মাস ধরে খুব পরিশ্রম করতেছি।
হ্যাঁ,
তো অবশেষে আসলে সোনার হরিণটা একদিন পেয়ে গেলাম গত 14 তারিখে। এই হলো অবস্থা।
অবশেষে সোনার হরিণ ধরা দিছে ভাই, অবশেষে পাইছে। তো এখন হচ্ছে যে একটু ডাউন আছে নাকি আইডিটা একটু ডাউন আছে। ভিডিও কি পরিমাণ ভাইরাল, কি পরিমাণ ভিউ আসে?
তেমন না, মোটামুটি আর কি।
হ্যাঁ, মোটামুটি ভিউ আসে, মোটামুটি ভিউ আসে, মোটামুটি 300-400 করে ভিউ দেখতেছি প্রত্যেকটা ভিডিওতে, 300-400 করে ভিউ আসতেছে।
জি মোটামুটি
তো এগুলাতে তো তেমন একটা ডলার আসলে আসবে না। একটা ভিডিও মিলিয়ন হিট করা লাগবে, মিলিয়ন হিট করা লাগবে যদি ডলার চোখে দেখতে হয়। একটা ভিডিও যদি মিলিয়ন হিট করে মোটামুটি আপনি সেখান থেকে ডলার পেয়ে যাবেন। তো আপনি এমনভাবে কাজ করবেন যাতে ডলার বেশি আসে, তো তার জন্য ডুইট ভিডিও দেওয়া লাগবে। মোটামুটি এখানে দেখতেছি ডুইট ভিডিও দিচ্ছেন, রিয়েল ভিডিও দিচ্ছেন। হ্যাঁ, একটা আছে 6500 ভিউ আসছে।
6,500 একটা আছে। জি।
আচ্ছা, তো এখন ডুইট ভিডিও মারেন। ডুইট ভিডিও সম্পর্কে যদি জানতে হয় ভালোভাবে গাইডলাইনগুলো জানা লাগবে, নাহলে ডুইট ভিডিও সমস্যায় পড়বেন। যারা ডুইট ভিডিও নিয়ে ভিডিও বানাচ্ছেন তারা অবশ্যই গাইডলাইন জানতে হবে, মানতেও হবে। গাইডলাইনটা সবাই আগে জানা লাগবে ভাই। content monetization পাইছেন তবে এই মনিটাইজেশনটাও ধরে রাখা লাগবে। আপনি যদি এখন তাড়াহুড়া করে ডলারের পিছে ছুটে যদি মনিটাইজেশনটা চলে যায় তখনও বিপদ। মনিটাইজেশন যাতে না যায়, মনিটাইজেশন যাতে থাকে, এই হিসাবে মোটামুটি ভালোভাবে কাজ করে যাওয়া লাগবে। ডলার কম আসুক সমস্যা নাই, কিন্তু মনিটাইজেশন থাকলে আপনার কাজ করতে ভালো লাগবে। কেন প্রত্যেক দিন মোটামুটি একটু একটু করে ডলার আসবে, আর মনিটাইজেশন চলে গেলে কিন্তু সেই মানুষটা ডিমোটিভেট হয়ে যায়, বসে যায়, কাজ করতে আর তার ভালো লাগে না। এই কারণে মনিটাইজেশনটা যাতে থাকে, গাইডলাইন মেনে ভালোভাবে একটু কাজ করেন। আমার কাছেও ভালো লাগতেছে। মিজান ভাই হচ্ছে আমার এলাকার বড় ভাই, আমার কাছেও ভালো লাগতেছে। চাকরির পাশাপাশি অনলাইনে কাজ করতেছেন। আরও অনেক ভাই বন্ধু আছে, দেখা হবে ইনশাল্লাহ। তো আপনার জন্য শুভকামনা থাকবে। আপনি content monetization চালু করে ফেলছেন। তো আমি আরেকবার দেখাচ্ছি, সবাই একটু দেখেন। মিজানুর রহমান ভাইয়ের যে আইডিটা আছে, এই আইডিটা সবাই একটু ফলো করে দিবেন। মিজান।